আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
সংসদীয় আসনে মনোনয়নপত্র দাখিলকারী জনাব তারেক রহমান এর মনোনয়নপত্রটি পরীক্ষা করলাম। পরীক্ষান্তে মনোনয়নপত্রটি গ্রহণ করলাম।
সারা দেশে চলছে মনোনয়নপত্র যাচাই বাছাই। বগুড়া ৬ আসনে তারেক রহমানের প্রার্থিতা বৈধ ঘোষণা, বাতিল হলো আনিসুল ইসলাম মাহমুদ ও তাসনিম জারার আবেদন। নতুন নেতৃত্বের সামনে খালেদা জিয়ার মতো আস্থা ও ভালোবাসা অর্জনের চ্যালেঞ্জ, আপোষহীনতা ও সংগ্রামের পথ অনুসরণের পরামর্শ সাধারণ মানুষের।
মায়ের বাপের যদি আদর্শ নিয়ে থাকে তাহলে উনি পারবে।
নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে। যদি তারেক রহমান ক্ষমতায় আসে, আশা করি Tarique Rahman now fully change.
কনকনে ঠান্ডায় জুবুথুবু গোটা দেশ। সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহী, পাবনা ও নওগাঁয় ৯ ডিগ্রি সেলসিয়াস। এ মাসেই ২-৩টি শৈত্যপ্রবাহের পূর্বাভাস আবহাওয়া অফিসের। পর্দা উঠল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার, আছে ই-টিকিটিং এর ব্যবস্থা। নিষিদ্ধ করা হয়েছে সব ধরনের পলিথিন ব্যাগের ব্যবহার। মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার নির্দেশ বিসিসিআইয়ের। কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের বিরোধিতার মুখে এই সিদ্ধান্ত। পঞ্চম দিনের মতো সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। বগুড়া ৬ আসনে বৈধ ঘোষণা করা হয়েছে তারেক রহমানের মনোনয়নপত্র। সকাল থেকে জেলায় জেলায় শুরু হয়েছে এই কার্যক্রম। বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াত প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। বাতিল হয় ৩ জনের প্রার্থিতা। এছাড়া বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বগুড়া ৭ আসনে তার মনোনয়ন কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়। ঠাকুরগাঁও ১ আসনে মির্জা ফখরুলের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। চট্টগ্রাম ৬ আসনে বৈধ ঘোষণা করা হয় বিএনপি প্রার্থী গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের মনোনয়ন। সাতক্ষীরা ১ আসনে কাগজপত্রের ত্রুটি থাকায় স্থগিত করা হয় বিএনপি ও ইসলামী আন্দোলনের প্রার্থীর মনোনয়নপত্র। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। খালেদা জিয়ার মৃত্যুর পর দেশের রাজনীতি নতুন এক অধ্যায়ের মুখোমুখি। সাধারণ মানুষ বলছেন, দেশকে যারা আগামীর পথে এগিয়ে নিবে তাদের খালেদা জিয়ার অবিচল নেতৃত্ব, আপোষহীনতা আর দীর্ঘ সংগ্রামের পথ অনুসরণ করা উচিত। বিএনপির প্রয়াত চেয়ারপারসনের প্রতি সর্বস্তরের মানুষের গভীর ভালোবাসা থাকলেও দলের পরবর্তী নেতৃত্বকে অর্জন করতে হবে জনগণের আস্থা।
যদি বন্দি না করে তাহলে এত পুলিশ দিবে কেন? রাস্তাঘাট সব বন্ধ, গেটে তালা।
খালেদা জিয়া দীর্ঘ ৪৪ বছরের রাজনীতির ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথে এক নারীর অবিচল যাত্রা।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
উত্থান পতন, অসংখ্য চ্যালেঞ্জ, কোনো কিছুই দমাতে পারেনি তাকে। গণতন্ত্রের প্রশ্নে তার দীর্ঘ সংগ্রাম, সাহস ও দৃঢ়তা জয় করেছিল কোটি মানুষের হৃদয়।
তাই তো তাকে শেষ বিদায় জানাতে শহর জুড়ে নামে এমন জনস্রোত। লাখ লাখ মানুষের উপস্থিতিতে জানাজা পরিণত হয় ইতিহাসের এক বিরল সমাবেশে। দীর্ঘ ৪ দশকের রাজনীতিতে খালেদা জিয়া হয়ে উঠেছিলেন সবার আস্থার জায়গা, প্রধান স্তম্ভ। সাধারণ মানুষরা বলছেন, তার অনুপস্থিতি দেশের রাজনীতিতে তৈরি করবে এক অনিবার্য শূন্যতা।
উনি থাকলে আমাদের দেশবাসীর এবং সাধারণ জনগণের আস্থা বাড়ত এবং তারপর আমরা খুব ভরসা করে সামনে এগিয়ে চলতে পারতাম।
ছোটোবেলায় আমি দেখছি সে ভালো আছেন, ভালো জন্য মারা গেছে, কোটি কোটি মানুষ হয়েছে।
যারা ইতিহাসে ভূমিকা রেখেছেন খালেদা জিয়া সহ, তাদের জীবনী পাঠ্য হিসেবে শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত।
সমর্থকদের কাছে খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেতৃত্বের প্রতীক। সমালোচকদের চোখেও ছিলেন সময়ের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তারা মনে করেন, খালেদা জিয়ার অবর্তমানে রাজনৈতিক উত্তরাধিকারদের অর্জন করতে হবে সেই আস্থা।
এখন নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে। যদি তারেক রহমান ক্ষমতায় আসে, আশা করি Tarique Rahman now fully change, is fully mature.
মায়ের বাপের যদি আদর্শ নিয়ে থাকে তাহলে উনি পারবে।
নির্বাচনের মাঠেও খালেদা জিয়া ছিলেন দলীয় ঐক্যের ভিত। এবারই প্রথম খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনী মাঠে নামবে বিএনপি, যেখানে না থেকেও থাকবে খালেদা জিয়ার জীবন ও রাজনীতির প্রভাব।
মারা যাওয়ার পর তার প্রতি একটা মানুষের মায়া মমতা চলে আসছে, আবেগ চলে আসছে, এখন শুধু আবেগটাই কাজ করতেছে।
ওনার ছেলে হয়তো সম্ভবত রাজনীতিতে আসবে, ওনার দলকে ইয়া করবে, সো ওনার প্রভাবটা তো থাকবে।
এমন এক সময়ে চলে গেলেন খালেদা জিয়া, যখন দেশের রাজনীতি আবারও বিভাজন, দ্বন্দ্ব ও প্রতিহিংসার চক্রে ঘুরছে। সাধারণ মানুষ বলছে, খালেদা জিয়ার পথ অনুসরণ করে অহিংস রাজনীতির পথে এগিয়ে নিতে হবে দেশকে।
তার শূন্যতা আসলে একটা বড় শূন্যতা, এটা পূরণ করার ক্ষমতা bangladesh এর নেই। হয়তোবা ধীরে ধীরে তৃতীয় চতুর্থ কেউ আসলে হয়তোবা হইতে পারে।
ওনার যে ইয়ে বা প্রবীণ যে রাজনীতিবিদরা ছিলেন, চলে গেছেন, তাদেরকে ফলো করতে হবে।
একটা লক্ষ্য বা ভিশন নিয়ে যদি দেশ আগিয়ে যায়।
পৌষের মধ্যভাগে সারা দেশে শীতের দাপট, কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহী, পাবনার ঈশ্বরদী ও নওগাঁর বদলগাছিতে 9 ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি, দৃষ্টিসীমা কমে আসায় সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তীব্র শীতে জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছে না মানুষ, বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। গরম কাপড়ের অভাবে কষ্টে দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের। সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপর্যাপ্ত। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক। ঘন কুয়াশায় প্রধান দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত।
4-5 দিন ধরে প্রচন্ড রকমের ঠান্ডা, ঘন কুয়াশা, কনকনে দেখেছি কি মেল বাতাসের কারণে জনজীবন স্থবির হয়ে পড়েছে।
শীতের ভিতরে তো কাজ কাম করন যায় না, আমাগো সমস্যা হয়, গরিব মানুষ।
নৌকা তো ভাই তো এই শীতকালে দিন কষ্ট কইরা, কিন্তু আমরা শীতে খুব কষ্ট হইতে আছে, বুঝলেন।
পর্দা উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ৩০তম আসরের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। অংশ নিয়েছেন শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতারাও। পেপার ও প্যাকেজিং শিল্পকে ২০২৬ সালের বর্ষপণ্য ঘোষণা করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় এবং ইপিবির যৌথ উদ্যোগে চলবে মাসব্যাপী এই আয়োজন। মেলায় ই-টিকিটিং এর ব্যবস্থা করা হয়েছে। লেআউট প্ল্যান অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির ৩২৪টি প্যাভিলিয়ন ও স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। পলিথিন ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এবার বিকল্প হিসেবে হ্রাসকৃত মূল্যে শপিং ব্যাগ সরবরাহ করা হবে। দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট, নারায়ণগঞ্জ ও নরসিংদী থেকে প্রতিদিন সকাল ৮টা থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসির ২০০টির বেশি ডেডিকেটেড শাটল বাস চলবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছেন সহকর্মী হুমায়ুন রশিদ। সবশেষ পরিস্থিতি তার কাছ থেকে জানবো। হুমায়ুন, প্রথম দিনে ক্রেতা দর্শনার্থীদের সাড়া কেমন দেখছেন, ভিড় কেমন আমাদের জানাবেন?
প্রথম দিনের তুলনায় ক্রেতা সমাগম, দর্শনার্থীদের সমাগম প্রত্যাশিত, এমনটাই বলছেন ব্যবসায়ীরা। এবং তারা আশা করছেন যত সময় ঘনিয়ে আসবে, যত বেলা গড়াবে, যত আরও দিন যাবে, তত এই ক্রেতা সমাগম বাড়বে।